মধ্যে অক্ষত সংরক্ষিত গ্রন্থ হলো আল কোরআন, যার মধ্যে কোনো ধরনের বিকৃতি হয় নাই, কোনো ধরনের পরিবর্তন হয় নাই। এর একটি ঘটনা বলে শেষ করে দিব। তাফসীরে কুরতুবীর মধ্যে ইমামে কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন যে কোরআনে কারীম সংরক্ষিত, এতে কোনো সন্দেহ নাই। খলিফা মামুনুর রশিদের যুগের একটি ঘটনা। বাদশাহ মামুনুর রশিদ নামে ইতিহাসের মধ্যে প্রসিদ্ধ একজন বাদশাহ ছিলেন। উনি বাদশাহ হলেন ধর্মীয় বাদশাহ, ধার্মিক বাদশাহ। উনি বাদশাহ হওয়ার সুবাদে রাজকীয় রাজপ্রাসাদে তিনি বিভিন্ন ধর্মাবলম্বীদের বড় বড় স্কলার যারা আছেন তাদেরকে নিয়ে বিভিন্ন সেমিনার করতেন, কনফিউশন কনভেনশন এগুলো করতেন, বিভিন্ন সেমিনার করতেন বার্ষিকভাবে। এই সেমিনারের মধ্যে ইসলাম ধর্মাবলম্বীদের স্কলার স্কলারগণকে দাওয়াত দিতেন, খ্রিস্টানদের স্কলারগণকে দাওয়াত দিতেন, ইহুদিদের স্কলারগণ, এইভাবে হিন্দু বৌদ্ধ বিভিন্ন ধর্মাবলম্বীদের বড় বড় পণ্ডিতদেরকে আহ্বান করা হইতো, দাওয়াত দেওয়া হইতো। বাদশাহ মামুনুর রশিদ একবার তার রাজপ্রাসাদে একটি বড় সেমিনারের আয়োজন করলেন। সেই সেমিনারের মধ্যে প্রত্যেক ধর্মের বিভিন্ন স্কলারগণ, জ্ঞানীগণ, বিজ্ঞানীগণ তাদের ধর্ম সম্পর্কে সারগর্ভ আলোচনা করলেন। ইহুদি ধর্মের একজন পণ্ডিত তার ইহুদি ধর্ম সম্পর্কে খুবই জোরালো বক্তব্য দিলেন, প্রাঞ্জল আলোচনা করলেন, সারগর্ভ আলোচনা করলেন। বাদশাহ মামুনুর রশিদ তার আলোচনা শুনে বড় আকর্ষিত হলেন, তার আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তাকে তার আলোচনার শেষে নিয়ে বললেন, তুমি কোন ধর্মের অনুসারী? বাদশাকে সে বলল, আমি তো ইহুদি ধর্মের অনুসারী। বাদশাহ বললেন, তোমার আলোচনাটা বড়ই সুন্দর, সারগর্ভ। তুমি যদি মুসলমান ধর্মে চলে আসো তোমাকে যথাযথ সম্মান করা হবে, যথাযথ মর্যাদা দান করা হবে। ইহুদি ধর্মের এই ব্যক্তি পণ্ডিত বললেন, না না, আমার বাপদাদার ধর্ম হলো ইহুদি ধর্ম, এই ধর্ম ছেড়ে আমি কখনো আসবো না। পরিষ্কার অস্বীকৃতি জানাইলেন, মুসলমান হবে না। এই বছর এইভাবেই চলে গেল। পরবর্তী বছর, আগামী বছর আবার এই বাদশাহ মামুনুর দরবারে সেমিনারের আয়োজন করা হইল। এইভাবে বিভিন্ন ধর্মাবলম্বীদের স্কলারগণ, জ্ঞানীগণ, বিজ্ঞানীগণ আসলেন, সারগর্ভ বক্তব্য রাখলেন প্রত্যেক ধর্মের অনুসারীগণ। আবার বিগত বছর ইহুদি ধর্মের যেই পণ্ডিত, যেই জ্ঞানী ব্যক্তি সারগর্ভ আলোচনা করেছিলেন, ইনি এই বছর ইসলামের পক্ষে জোরালো বক্তব্য রাখলেন। বলুন না সুবহানাল্লাহ। বিগত বছর যেই ব্যক্তি ইহুদি ধর্মের পক্ষে ইহুদি ধর্মের সৌন্দর্যতা তুলে ধরলেন, ভালো জিনিস তুলে ধরলেন, এই ব্যক্তি পরবর্তী বছরে ইসলাম ধর্মের সৌন্দর্যতা, ইসলামী ফিকাহ, ইসলামের সৌন্দর্য, ইসলামের মান মর্যাদা মানুষের সামনে তুলে ধরলেন। আলোচনা শেষ হওয়ার পরে বাদশাহ মামুনুর রশিদ এই ব্যক্তিকে তার দরবারে ডাকলেন।
এই ব্যক্তিকে বললেন, তুমি কি মুসলমান হয়ে গেছো? তোমার আলোচনার দ্বারা বোঝা গেল তুমি তো মুসলমান। এই পণ্ডিত বললেন, হ্যাঁ আমি মুসলমান হয়ে গেছি। বাদশা বললেন, তুমি ওই ব্যক্তি না যেই ব্যক্তি বিগত বছর ইহুদি ধর্মের পক্ষে সারগর্ভ বক্তব্য রাখছিলে? আমি তো তোমাকে বলেছিলাম তুমি মুসলমান হয়ে যাও, তুমি অস্বীকৃতি জানালে, তাহলে তুমি এরপরে কেমনে মুসলমান হইলা? ঘটনাটি আমাকে বলো। এই ব্যক্তি নির্দ্বিধায় স্বীকার করলেন, বাদশাহ জাহাপনা, বিগত বছর আমি ওই ব্যক্তি যেই ব্যক্তি ইহুদি ধর্মের পক্ষে যুক্তি তর্ক করেছিলাম, ইহুদি ধর্মের সৌন্দর্যতা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আজকে আমি মুসলমান হয়ে ইসলামের সৌন্দর্যতা আপনাদের সামনে তুলে ধরলাম। বাদশা বললেন, তুমি আমার সামনে অস্বীকৃতি জানালে মুসলমান হইতে, আজকে তুমি কিভাবে মুসলমান হয়ে ইসলামের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করলে? এই ব্যক্তি বললেন, বাদশাহ জাহাপনা, আমি বিগত বছর আপনার সেমিনারে বক্তব্য দিয়ে যাওয়ার পরে আমি একটু গবেষণা করলাম, বিভিন্ন ধর্ম নিয়ে, বিভিন্ন ধর্মের গ্রন্থ নিয়ে গবেষণা করলাম। আমি ছিলাম হস্তলিপি, আমার হাতের দ্বারা বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন পাঠ্য বই আমি লিখে বাজারে সেল দিতাম, সাপ্লাই দিতাম, বিক্রি করতাম। আমি ভাবলাম প্রত্যেক ধর্মের গ্রন্থ আমি নিজ হাতে লিখব, এগুলো মানুষের কাছে বিক্রি করব। এই হিসাবে আমি প্রথমে ইহুদি ধর্ম, আমার যেই ধর্ম আছে এই ধর্মের তাওরাতকে লিপিবদ্ধ করলাম নিজ হাতে। এখানে লিখতে গিয়ে কিছুটা ভুল করলাম, নিজের পক্ষ থেকে নিজের মন গড়া কিছু লিখে দিলাম বিভিন্ন জায়গায়। এইভাবে তওরাত লিখলাম, এইভাবে ইনজিল লিখলাম, এইভাবে জবুর কিতাব লিখলাম। প্রত্যেকটা কিতাব লিখতে গিয়ে নিজের পক্ষ থেকে কিছু মন গড়া জিনিস লিখে দিলাম, যেইভাবে অক্ষত ছিল সেইভাবে লিখলাম না। এইভাবে কোরআনে কারীম লিখলাম। লিখতে গিয়ে নিজের পক্ষ থেকে কিছু জায়গায় ভুল করে, ইচ্ছাকৃতভাবে ভুল করে নিজে লিখলাম। এগুলো নিয়ে শেষ পর্যায়ে মানুষের কাছে গেলাম। আমি প্রথমে তাওরাত নিয়ে ইহুদিদের কাছে গেলাম, তারা এই আমার তিনটা পাণ্ডুলিপি, তিনটি কপি তাদের কাছে নিয়ে গেলাম। তারা আমার এই তাওরাত লেখা দেখে খুবই আনন্দিত হইল, আমাকে সদর সম্ভাষণ জানাইল, স্বাগত জানাইল, আমাকে হাদিয়া তোহফা দিল। কিন্তু এই তাওরাতের মধ্যে যে ভুল আমি লিখেছি এগুলো নিয়ে কেউ কিছু বলল না, কোনো গবেষণা করলো না, আমাকে হাদিয়া তোহফা দিয়ে তারা বিদায় দিল। এইভাবে আমি তাওরাত নিয়ে, এই এইভাবে আমি ইনজিল নিয়ে খ্রিস্টানদের কাছে গেলাম। এইভাবে তওরাত জবুর নিয়ে প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে গেলাম। যাওয়ার পর প্রত্যেকে ধর্মগ্রন্থ কবুল করে নিল, আমাকে হাদিয়া তোহফা দিল, সম্মান জানাইল, আমার বিরুদ্ধে কোনো কিছু বলল না। শেষ পর্যায়ে আমি কোরআনে কারীম নিয়ে যখন মুসলমানদের কাছে গেলাম, মুসলমানগণ এই কোরআন নিয়ে তাদের হাতে নিয়ে তারা দেখতে লাগলো, রিসার্চ করতে লাগলো কোথায় কোনো ভুল আছে কিনা। আমি যে নিজের ইচ্ছা মতো মন গড়ায় যে জায়গা মন গড়া যে জায়গাগুলোতে লিখেছিলাম, ভুল করেছিলাম, মুসলমানগণ এই ভুলগুলো দেখে এই কোরআনের কপি আমার হাতে ফেরত দিয়েছে। আমাকে তো তারা স্বাগত জানাবে দূরের কথা, আমাকে ধিক্কার জানিয়ে তারা কোরআনে কারীমের কপি আমার হাতে ফেরত দিয়ে দিছে।
এর দ্বারা আমি বুঝতে পারলাম তওরাত, জবুর, ইনজিল এই গ্রন্থগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছিল, ঠিকই আছে, কিন্তু এই গ্রন্থের মধ্যে আমি যা ভুল করলাম তাদের অনুসারীরা এই ভুলগুলোকে গ্রহণ করে নিল। তাহলে বোঝা গেল এই তিনটি গ্রন্থ কি নাই, অক্ষত নাই। একমাত্র কোরআনে কারীম, যার মধ্যে আমি বিকৃত করেছিলাম, নিজের মন গড়া কোনো কিছু লিখেছিলাম, মুসলমানদের কাছে যাওয়ার পর তারা এগুলো গ্রহণ করবে তো দূরের কথা, আমাকে ধিক্কার জানালো, আমাকে তারা ধিক্কার জানাইয়ে এগুলো প্রত্যাখ্যান করলো, আমাকে ফেরত দিয়ে দিল। বাদশা জাহাপনা, এর দ্বারাই বুঝতে পারলাম পৃথিবীর বুকে একমাত্র কোরআনে কারীমই হলো সংরক্ষিত, কোরআনে কারীম হলো অবিকৃত, যেইভাবে নাজিল হয়েছে সেইভাবেই ঠিক আছে, এই হিসাবে আমি মুসলমান হয়ে গেলাম। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম কোরআনে কারীমের মধ্যে আল্লাহ যেভাবে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।